সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম আসল উল্টা সোলেমানি তাবিজের কিতাব। অরিজিনাল এই বইটা চন্দন কাঠের কাগজের তৈরি। শুরু থেকে শেষ পর্যন্ত বইটি দেখাবো। যারা বইটার ভিডিও দেখছেন সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে এই কিতাবটার মধ্যে কি কি ধরনের কাজ আছে আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন। তো দর্শক, আসল উল্টা সোলেমানি কিতাব প্রকাশ সাল সাতশো তিরিশ খ্রিস্টাব্দ এবং কিতাবটার মূল্য চার হাজার পাঁচশো টাকা। অরিজিনাল এই বইটার মধ্যে আপনারা অনুমতি এবং ইজাজতনামা পেয়ে যাবেন এবং এখানে দেখেন যে উল্টা সোলেমানি কিতাবের সম্পূর্ণ সূচিপত্র এই বইটার মধ্যে উল্লেখযোগ্যভাবে দেওয়া আছে। এই বইটার মধ্যে আপনারা যে কাজগুলো পাবেন প্রত্যেকটা পৃষ্ঠায় একটা একটা কাজ। যেমন এখানে পাবেন যে নারী বশীকরণের নকশা, দেও ও পরীর আসর নষ্ট করার নকশা, ঘরবাড়ি বন্ধ করার নকশা, বানবেদ নষ্ট করার নকশা, দূরের মানুষকে বশীভূত করে নিজের কাছে হাজির করা, এক ঘন্টার মধ্যে বশীকরণ পরীক্ষিত, স্বামী বাধ্য করার কবচ, মাত্র সাত দিনে পুরুষ বশীকরণ, মাসিক বন্ধ করার কবচ, গানের আসর বন্ধ করা, পাগল ভালো করা, শরীর বন্ধ করার কবচ, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানো, তিন দিনের মধ্যে বশীকরণ, বিভিন্ন প্রকারের কাজ বইটার মধ্যে পাবেন। বইটার মধ্যে আপনারা পাবেন বিবাহিত নারীকে বশীকরণ, পাঁচ দিনে নারী বশীকরণ, সাত দিনে বশীকরণ, চব্বিশ ঘন্টায় বশীকরণ, সাত দিনে আরও একটি বশীকরণ, এখানে বশীকরণ নকশা, এখানে বশীকরণ নকশা, তিন দিনে বশীকরণ লজ্জাতুন নেসার, বশীকরণ চালানি তাবিজ। যারা বশীকরণ কাজ বা বিচ্ছেদ কাজে বারবার ব্যর্থ হচ্ছেন আপনাদের জন্য এই পাওয়ারফুল কিতাবটা আমরা আপনাদের মাঝে নিয়ে এসেছি। অরিজিনাল এই বইটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এখানে আপনারা যদি দেখেন এরকম পাবেন যে যে কোনো নারীকে একদিনের মধ্যে পাগল করে নিজের কাছে এনে মিলন করার কবচ, শত্রুকে শাস্তি দেওয়ার কবচ, জিনভূত চালান করার কবচ, ঝগড়া সৃষ্টি করার বিচ্ছেদ নকশা, শয়তান চালান করার নকশা, শত্রুর ঘরে কড়ি চালান দিয়ে শত্রুকে ধ্বংস করা, যে কোনো নারীকে পাগল করে নিজের কাছে আনার কবচ। এবং এইখানে দেখেন যে বইয়ের শেষ অংশে আপনারা কিছু মন্ত্র পাবেন। যারা মন্ত্র প্রয়োগ করা পছন্দ করেন বা মন্ত্র দিয়ে কাজ করেন তাদের জন্য কিছু মন্ত্র এখানে আছে। যেমন এখানে দেখেন যে মারণ বান মন্ত্র, প্রেমে আবদ্ধ করার ব্রহ্ম মন্ত্র, সোলাইমানি দোয়ার দ্বারা বশীকরণ, অদৃশ্য হওয়ার মন্ত্র, দেহ রক্ষা করার মন্ত্র, বশীভূত করা ধুলা পড়া মন্ত্র, সাধনা সিদ্ধি সুরক্ষা মন্ত্র, মেয়ে বশ করার মন্ত্র, দোকানে ব্যবসা বৃদ্ধি করার বিদ্যা, জিন সাধনা, মিষ্টি পড়া বশীকরণ, যে কোনো নারী বা পুরুষকে বশীকরণ করার নকশা মন্ত্র আপনি পাবেন বইটার মধ্যে। ছেলে বা মেয়েকে বশীভূত করা ফুল পড়া, রক্তবানের তদবির, নারী বা পুরুষকে বশীভূত করা, নজরবন্দি মন্ত্র। তো এরকম বিভিন্ন প্রকারের মন্ত্র এবং নকশা দিয়ে বইটা সাজানো। ইনশাআল্লাহ পরীক্ষিত বিদ্যাগুলো বইটার মধ্যে আপনারা পাবেন।
বইটি যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। কুরিয়ার সার্ভিস থেকে যখন বই নেবেন বা আপনি হোম ডেলিভারির মাধ্যমে রাইডার যখন আপনার লোকেশনে যাবে, চাইলে বই খুলে এইভাবে দেখে নিতে পারবেন। তো দর্শক, যাদের প্রয়োজন ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। সবার জন্য শুভকামনা। আগামীতে আপনাদের জন্য আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।